যাদের কোন ক্ষমতা নাই যাদের কোনো রকমের বস্তু নাই আজকে তাদের ভয়ে তিনশো তেরো জন মুসলমানের ভয়ে ময়দান ছেড়ে তোমরা পালিয়ে যাও তোমরা শাড়ি পর

যে কি সাদা টুপি সাদা পাঞ্জাবি আর দাড়ি जिंदगी তাকাই দানি আর টুপি আর পাঞ্জাবি জেদিকি তাকাই কাফের বেঈমানরা ময়দান ছেড়ে পালিয়ে গেল ইসলামের নামা মা বেজে গেল কলেমা দামামা বেজে গেল বল আলহামদুলিল্লাহ ও মুসলমান দরুদ শে উত্তর সরি আমরা তাদের পূর্ব সরি আমরা তাদেরই যা আমরা তাদেরই একটা ভাগ সতরাং আমাদের সঙ্গে লড়তে যেও না আমাদের ইসলাম নিয়ে তোমরা চিনিমিনি করো না আমাদের মাদ্রাসে মসজিদ কুরার নিয়ে চিনিমিনি করো না আমার আল্লাহ সহ্য করবে না করবে আল্লাহ সহ্য করবে ধরে বলুন আজকে তাদের মেন টার্গেট কি জানেন মেন টার্গেট টার্গেট হলো একটা বলে মুসলমানদের যে নতুন উপকারে কোরআন বন্ধ করাই চাই গোটা ভারতবর্ষ নাই গোটা পৃথিবীর জমিন একদিকে হয়ে গেছে একদিকে দিকে মুসলমানেরা। অন্যদিকে খ্রিস্টান ইহুদি নাসারা যৌন বুদ্ধ ডোমুন্ড কুল মুচি মেথর বাগতি কল ভিল মুচি মুন্ডা যত জাতি আছে সব একদিকে হয়ে গেছে আর মুসলমানরা অল্লি ফর একদিকে রয়েছে আজকে তারা চাইছে প্রথম বন্ধ করে দিতে হবে কোরআন যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের অস্তিত্ব থাকবে না কিন্তু কোরআনকে বন্ধ করা যাবে কথা বলেন যাবে কোরআনকে বন্ধ করা যাবে না কোরআনের মালিককে একবার চিনিয়ে বলুন কে কোরানের মালিক আল্লাহ আল্লাহ এই কোরআনের কেউ যদি হেফাজত না করে আল্লাহ নিদি কোরআনের মালিক আমি আল্লাহ আমি কোন দিক দিয়ে কিভাবে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না এ মুসলমান দরদি দিন দিনওয়ালা শুনেলেন আজ আমি আপনাদেরকে তাই বলতে চাই আজ এ কোরআনের জন্য আবার বিবিকে বা করে দিলেন সন্তানকে তিন করে দিলেন আল্লাহর নবীর সাড়ে ছয় শত সাহাবা ছিল কত সাহাবা বলুন সাড়ে ছয় শত সাড়ে ছয় শত সাহাবা ছিল আল্লাহর নবী সব থেকে সাহাবাদের ভিতরে মার বেশি ছিলেন যে সাহাবাটার নাম হলো হতরুত বিলা কি নাম ধরে বলুন বিলাল সব থেকে মার খেয়েছিলেন ওই বিলালের উপরে এত অত্যাচার করা হয়েছিল কাপের বিবান্না বিলালকে মরুভূমির প্রান্তে নিয়ে গেলেন গরম বালি তো করে দিলেন দুই পায়ে দুটো আপনার পাথর বিধি দিলেন উট বিধি দিলেন বুকের উপর দিয়ে আপনার পাথর চাপিয়ে দিলেন মুখের ভিতর দিয়ে যে ফাঁকে বের করা হলো বের করার পরে হাজরতে বিলালের জিব্বার ভিতরে প্যারা খেনে দেওয়া হলো ওই বিলাল জানে আল্লাহর নাম জানে না নিতে পারে করে প্যারাক দিল কাটা বেড়ে দিল তারপর মুখের কাছ থেকে আজ আসে আহাত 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 আল্লাহ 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 ছাড়া কাউকে মানি না আল্লাহ ছাড়া কারু কাছে মাথা নত করি না আল্লাহ ছাড়া কাউকে চিনি না তারপরে বেইমানরা বলো বিলাল রে তোমার জীব টেনে পেরাক মেরেছি তুমি যদি আল্লাহ বলা ছাড়া ছাড়ো তোমার এমন পরিস্থিতি করব তোমাকে জীবনে বাঁচিয়ে রাখবো অস্তিত্ব ধার ওই বেলা যুল Бейমান কাফের মুশরিকের দল আমি বিলাল যদু গুন দুনিয়ার জমিনে বেঁচে আছি আমি আল্লাহ তার রাসূল ছাড়া কোন পৃথিবীর কোন বেমানের কাছে মাথা নত করি নাই এবং কিয়ামত পর্যন্ত মাথা নত করব না ওই বিলাল আল্লাহ নবীরা প্রেমিক ছিলেন আল্লাহ নবীকে এত ভালোবাসতেন আল্লাহ নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল হযরত বিলাল

স্বপ্নের মাধ্যমে নিলেন কবর জন্য বিলাল আসলেন আসার পরে মদিনায় পৌঁছে গেল সমস্ত মপনার নবীর সাবারা বিলালকে দেখে আনন্দ আনন্দিত হয়ে গেল মসজিদে নবাবির যিনি মহ ছিলেন সেই মজির বিলালকে দেখে আনন্দ হয়ে গেল বলা বিলাল ও নবির মসজিদ তুমি মসজিদে মদিনায় দাও আবু বকর বলে দাও উমর বলে আজ দাও হজরত উসমান গনির দিয়ে না জান দাও কিন্তু বিলাল বলেন দিব না আমি কাকে আজান দিব আমি কাকে আজান শোনাব যে আজান শুনে যে আমার নবী মসজিদে নবাবিতে নামাজ পড়তে আসতেন ইমাবুতি করতে আসতেন আজকে আমার নবী নাগায় আমার আজান শুনে কে নমাজ পড়ার জন্যে মসজিদে আসবে নবীর প্রেমিক সমস্ত সাহাবাদের কথা কেই করলেন কথাই কিন্তু তাদের কোনো মাপনার সারা দিলেন না সাহাবারা নবীর লাতিফ হাজরত হাসানু হুসাইন কে ডাকা হল হাসান হুসাইন তিনি আসলেন আসার পরে বিলনকে জুনিয়ে বললেন ও নানার মজান দা বললেন হজরত হাসান হুসাইনের শরীর থেকে নবী মুহাম্মদুর রসুন আলিয়াল্লামের ঘ্রান বাজা বলুন আলহামদুলিল্লাহ হাজরত লালাজান দিলেন মদিনার মাটি থপথর করে কাঁপতে শুরু করে দিল মদিনার ছেলেরা মেয়েরা মদিনার আপনার ছোট ছোট বাচ্চারা মদিনার মেয়েরা পর্যন্ত আপনার মদিনা মসজিদের দিকে দৌড়তে শুরু করে দিলেন আজকে মন হয় নবী এসেছে আজকে মন হয় নবী এসেছে নবী এসেছে আজকে Bilal Jukr Madina আজান দিয়েছে

মুমিন হবে না মুত্তাকিন হতে পারে না আল্লাহওয়ালা হতে পারে না দিন হতে পারে না নবীর প্রেমিক হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের দিকে বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রসুলকে আম থেকে বেশি না ভালোবাসবে ও মুসলমান গো আল্লাহ নবী যেমন সব তাদেরকে জীবনের দিকে বেশি ভালোবাসতেন আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন কোনো খাবার ছিল না নবীজি অনুন জলে নাই পেটে তিনটে পাথর বেঁধে রেখেছেন কিন্তু সাহাবাদের বাড়িতে নবী আমার খাবার তিনি পৌঁছে দিয়েছেন কি নবী আমাদের কি মানের নবী আর ওই নবী গালি দেয় ওই নবীর উপর কেউ যদি আক্রমণ করবো বলে ওই নবীর উপর কেউ যদি গালি দেয় আমরা এক থাকতে আমরা ছেড়ে দিব না একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ আমি আপনাদেরকে শুনিয়ে দিই যারা নবীকে গালি দেয় নবীকে যারা গালি দেয় জেনে নিতে হবে তার বাবদা তার জন্মের দোষ আছে জানতে হবে সে তার জন্মের দোষ আছে আল্লাহ নবীর সাবা সাহাবা ও মুসলমান ভালো করে শোন আল্লাহ নবীকে একদিন গাল দিয়েছিল যার নাম হলো ওয়ালিদ বিনে মুগিরা কি নাম যারা বলুন কি নাম ওয়ালিদ বিনে মুগিরা সে একটা নেতাগোছের মানুষ নেতাগোজ বুঝেন তো পাতি নেতা কি পাটি নেতা বোঝেন না আপনারা আজকে কিছু দল আছে আমাদের দেশে এ বাবা যদি পার্টির একটু আপনার পার্টির নেতার পিছনে ঘুরতে পারে বিধায়ক এমপির পিছনে ঘুরতে পারো মনে করছে ওই নেতা হয়ে যে। ও দেশের মানুষকে মানুষ মনে করে না নাকি বলেন বলুন ওই মন শুধু বলে বলে ভয় দেখায় আমাকে জেলে হইলো পাতি নেতা এ বাবা দুদিন চার দিন পাঁচ দিন এক বছর তারপরে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না ধরে বলুন ঠিক না আপনাদের দিকে সব নাই নাকি আচ্ছা পাতি নেতা বলে বাবা ওদেরকে পাতি নেতা বলা হয় ওরা আসবে জীবনও আসবে না আগো মা বোনেরা তোমরা একটু সামনের দিকে আগে এসো না মা জাগা হয়েছে না বহু জাগা সামনের দিকে আগে এসো জীবনও শুনবে না নাকি রাজা তোর মন্ত্রীদেরকে বলছে রাজা মশা বলছে এই মন্ত্রী এই আমাকে টাটকা মিথ্যে কথা যে শোনাবি তাকে পুরস্কার দেবো তো এক একজনে এক রকমের কথা বলে তো আর একজন এসে বলছে হজুর যাহা পানা কি আর বুঝবো দেখলাম একটা জায়গাতে দশটা মেয়ে বসে আছে কটা দশটা তো চুপচাপ মুখে কুলুপ দিয়ে বসে আছে কেউ কারোর সাথে কথা বলছে না তো রাজা বলছে পাকা টাটকা মিথ্যা কথা মেয়ে জেলে বসে থাকবে আর গল্প করবে না তাই হয় এ বাবা এখানে শোনা বাদ দিয়ে গল্প করছে শুনতে পাচ্ছি আমি মায়কে আওয়াজ আসছে এখানে একটু গল্প করো না সামনের দিকে একটু জায়গা দাও সকলকে বসতে দাও বসতে দাও মা বসতে তোমাদের হবে জিজ্ঞাসা যার নাম কি বললাম অলি দিবিনা পাতি নেতা আল্লাহ নবীকে বিশ্ব নবীকে গালি দিয়েছিলেন শাহবাদের চোখ হয়ে গেল নবীকে সাহাবাদের সামনে যদি কেউ গালি দিত ও মুসলমান তার গর্দন পর্যন্ত উড়িয়ে দিত সাহাবারা বলেন ঠিক না নবীকে কত ভালোবাসতেন আল্লাহ নবীকে এত গালি ভালোবাসতেন সাহাবারা নিজের জীবনের দিকেও বেশি ভালোবাসতেন একদম আল্লাহর নবীকে যে গালি দিলেনলি দিব মুগিরাম বিশ্ব নবীর সবার বললেন আপনি হুকুম দিন দিনটা উড়িয়ে দিগ নার নবী মায়ার নবী বিশ্ব নবী বদল আছে না আল্লাহর নবী মায়ার নবী গ আপনি নবী

মায়ার আপনি গীরা আমার জিবর জিহিব আপনি রহমিল আলা আপনি উম তেনবীর আপনি হইলেন গোহাগার উম হাল্লার নহবি মায়ার নী ঘ আপনি নবীরা মার জীবনের জিব দেখা আপনার ম যা আল্লাপার এত ভালোবাসতেন নবীকে বললেন নবী গো আপনি একবার হুকুম দিয়ে দিন আমি তাদের গর্তনটাও দিই দিগ নবী আল্লাহ নবী না মেরো না এটু থামো এটু থামো বিশ্ব নবী তাদেরকে মানা করলেন আল্লাহ নবী বলেন নিয়ে দেখো তার জন্মের কোনো দোষ আছে নবীর কথা সত্য না মিথ্যা জোরে বলুন কতটা একশো একশো কেউ যদি তিল পরিমাণ যদি সন্দেহ করে সে মুসলমান থাকতে পারে না সে মুসলমান হতে পারে না সমস্ত মক্কা মদিনার ঘোষণা হয়ে গেল অনেক মুগরা লাগি তার জন্মের দোষ আছে ঘোষণা হয়ে গেল পাতি নেতা তিনি আর বাড়ি থেকে বেরোতে পারে না যদিও বাড়ায় এসের ছেলে মেয়ে বিদ্যা থেকে নিয়ে সবাই বলে ওয়ালির তুমি নাকি তোমার জন্মের দোষ আছে তোমার নাকি জন্মের দোষ আছে কানের ভিতরে

তিনি তো নবী তিনি আখরি জামান তিনি আখেরি জামানার নবী কি ব্যাপার বলে মা আমি একটা কথা জিজ্ঞাসা করব মা তুমি কিছু মনে করবা না বলে কি কথা জিজ্ঞাসা করবি বেটা বলে মা আমার নাকি জন্মের দোষ আছে তুমি এটু ভালো করে বলো বলে কে বলেছে বলে ওই মহাম্মদ বলেছে বলে মা তুমি সত্য কত না জামাকে তুলে ধরো মা বলে ব্যাথারে মোহাম্মদ সাল্লি সাল্লাম তিনি যে কতটা বলেছে সত্য বলেছে এতে মিথ্যার কোনো অবকাশ না কিরকম বলে বাবা আমি একদিন ঘরের ভিতরে বসাব তোর চাচা আসলো জিম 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 করে পানি বনসন হচ্ছিল সেই সময় তোর চাচা আমার সঙ্গে জবরদস্তি মিলন করেছিল তার জন্যে উরু জাতক সন্তান তুই হয়েছিলি এই জন্যে নবী বলেছে নবী বলেছে যে তার জন্মের কোনো দোষ আছে আমি তো বলার উদ্দেশ্য হলো আজকে যারা নবীকে গালি দেয় আজকে নবীকে যারা গালি দিবে আমরা এক বিন্দু রক্ত থাকতে ছেড়ে দিব না আমাকে গালি দাও মেনে নিব আমার মা বাপকে গালি দাও মেনে নিব আমাকে অত্যাচার করব মেনে নিব কিন্তু আমার নবীকে কেউ যদি কটু কথা বলে আমার নবীকে কেউ যদি গালি দেয় আমরা এক বিন্দু আমরা ছেড়ে দিব না একবার হাতটা উঁচু করে বলুন ইনশাআল্লাহ অনেকে তুললেন না তার মানে কি ও মাল গালা বুঝতে পেরেছে মোলবিবের উনি একটা কাঁচা হবে রে হাত তুলিস নি এ বাবা এরকম নিয়ে যদি হয় জেনে নিতে হবে তার ইমানের বড় গোলমাল ইমান বড় দুর্বল ইমান বড় দুর্বল ইমান বড় গোলমাল আমি আপনাদেরকে বলি আর যারা তুলে দিল তারা ভাগ্যবান তারা ভাগ্যবান তাদের নসিম ভালো তাদের মন ভালো তাদের মন ভালো আল্লাহ তাদের হেফাজত করবে হেফাজত করবে জানে মালে আল্লাহ আল্লাহ তাদের বনটল দূর করে দিবে আল্লাহ তাদের দূর করে দিবে আল্লাহ তো চুলের জন্য যারা হাত উঠিয়ে দেয় আজ আমি বলবো বাবা আজ তুলা মানুষে জিতে গেল আর হাত যারা তুললো না তারা কিন্তু ঠগে গেল তাই আমি আপনাদেরকে বলবো আপনি মনে করেন আল্লা মলবি চিন দেখতে পাবে না কিন্তু না রে বাবা না যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ না সেটা বুঝে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন কবুর জানে আল্লাহ আলোতে আধারে আধারেতে কত কি করে তাহারি চোখে কেউ যাবে না পাকি আমি জানি কি ও মুসলমান সকলের সঙ্গে যারা কি চলবে আমার আল্লাহ সঙ্গে চলবে না তাই আমি আপনাদেরকে বলবো বা আজ গোটা পৃথিবী চাইছে কোরআন থুবে না আজ গোটা পৃথিবী চাইছে মুসলমান থুবে না আজ গোটা পৃথিবী চাইছে ইসলাম তুবে না কিন্তু আমি আপনাদেরকে বলবো ফেরাউন পারেনি নুমরুদ পারেনি আবু জেখাল পারেনি আবু লাহাব পারেনি উদুবা পারেনি সাইবা পারেনি মুগিরা পারেনি এই যুগের বিমান তারাও হাজার চেষ্টা করলে কেমন পর্যন্ত পারবে না

কোন কাজে ব্যয় করেছিল সেই দিন হাত বলবে পরোয়ার আলো তোমার দিনের জন্যে তোমার ইসলামের জন্যে তোমার হাবিবুল্লার জন্যে তোমার নবীর জন্য তোমার কোরআনের জন্যে ও আল্লাহ ওই বক্তা দিদুল বলেছিল কারা নবীর প্রেমিক আল্লাহর প্রেমিক হাতটা তোর দেখি হাতটা তোলার কারণে যার নামটা হারাম হয়ে যাবে জান্নারটা অজীব হয়ে যাবে আজ মুসলমান শোনেন আজকে দিন পেয়েছি ইসলাম পেয়েছি কুরআন পেয়েছি মসজিদ মাদ্রাসা পেয়েছি মুসলমান খেতে পেরেছি আমার নবীর বদলায় সাহাবাদের বদলায় সাহাবারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে বিবিকে বা করে দিয়েছে শাহাবারা সন্তান ফেলে দিয়ে যাহাদের বাইতানে চলে গেছে বিবি বাচ্চা গেলা পাটা কবি তুরির মতো জমিনে পুরি ছটপট ছটপট করেছে একটা বাড়ির জন্য তারা পিছনে ফিরে দেখে না ইসলামকে এত ভালোবেসেছিল তাই আজ আমি আপনাদেরকে বলি আমাদের কাজকে বিবেবহা করা হবে না সন্তানকে তিম করতে হবে না রক্ত দিতে হবে না আল্লাহর পুরা আমি হাত দেব আজকে মুসলমান গো আমি আজি জুল হক আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে এটা সবাই আপনারা জানেন কিন্তু গোটা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বেকার ঝাড়খণ্ড পশ্চিম বাংলা বাংলাদেশ